সামুদ্রিক মাছ খাওয়া কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আজকে আমি রান্না করব সামুদ্রিক দেশি পোয়া মাছ ভুনা রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এই তো দেখতে পাচ্ছেন, আজকে তো আমি পোয়া মাছ ভুনার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে হচ্ছে আমি পোয়া মাছগুলো খুব ভালো করে কেটে তারপরে ধুয়ে এখানে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। মাছগুলো হচ্ছে ভেজে নেব প্রথমে, তারপর এদিকে হচ্ছে ধনিয়া পাতা কেটে নিয়েছি, তারপরে নিয়েছি এখানে হচ্ছে মশলা বেটে নিয়েছি পাটায়। এখানে পেঁয়াজ বাটা আছে আর রসুন বাটা আছে, আর এখানে ধনিয়া পাতা কাটা আছে। তো এখন হচ্ছে আমি মাছগুলো ভেজে নেব। আর কিছুক্ষণ আগে যদি মাছগুলো ভেজ মানে হলুদ লবণ দিয়ে মেখে রাখা যায় তাহলে কিন্তু মাছের ভিতরে লবণটা খুব ভালো করে ঢুকে আর মাছটা কিন্তু একটু স্বাদ লাগে খেতে বেশি। তো যাই হোক, এখানে হচ্ছে এখন আমি তেলটা গরম করে নিলাম ফ্রাই প্যানে, আর এখন হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কিন্তু বেশ বড় বড় ছিল, আর এই পোয়া মাছগুলো কিন্তু খেতে বেশ লাগে। পোয়া মাছ বলতেই কিন্তু আমার খুব পছন্দ, সেটা দেশি পোয়া মাছ বলেন, তারপরে হচ্ছে আর একটা পোয়া আছে লাল পোয়া, ওই পোয়াটাও আমার খেতে খুব ভালো লাগে। পোয়া মাছ বলতেই আমার খুব পছন্দ, তবে সামুদ্রিক এই দেশি পোয়া মাছটা কিন্তু আসলেই খুব মজার হয় খেতে। তো যাই হোক, আমরা তো প্রায় প্রায় এই মাছটা নিয়ে আসি। যখনই আমরা মাছ কিনি না কেন বেশি করে, তখনই হচ্ছে আমরা এই মাছটা কিনে নিয়ে আসি, কারণ এই মাছটা আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে আর আমিও খুব পছন্দ করি। যদিও আপনাদের ভাইয়া কিন্তু তেমন একটা মানে সব ধরনের মাছ সে পছন্দ করে না, খায় না, কিন্তু আগে তো একদমই খেত না, এখন তো তাও একটু অল্প অল্প শিখেছে আমার সাথে বিয়ে হওয়ার পর। আমার বিয়ের আগে কিন্তু সে মানে মাত্র তিনটা মাছ ছাড়া আর কিচ্ছু খেত না। একটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ, আর একটা হচ্ছে ইলিশ মাছ, আর একটা হচ্ছে পোয়া মাছ। এই তিনটা মাছ ছাড়া কিছুই খেত না। এখন তো মোটামুটি সে ভালো কয়েক ধরনের মাছই খায়। তো যাই হোক, কথা বলতে বলতে এদিক দিয়ে কিন্তু আমার মাছগুলো ভেজে নিলাম। ভেজে তারপরে এর ভিতরে হচ্ছে আমি মাছ ভুনাটা বসাই দিতেছি। তো এখানে হচ্ছে আমি তেলের ভিতরে পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ একটু তেলের সাথে ভাজা ভাজা করে নিলাম যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তারপরে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম গুঁড়া মশলাগুলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো এদিকে কিন্তু আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু মশলাটা যত ভালো করে কষানো যায় রান্নাটা কিন্তু ততই মজা হয়। সেটা ভুনা রান্না করেন কিংবা তরকারি রান্না করেন, মাংস রান্না করেন, যাই রান্না করেন না কেন, সব কিছুর মানে টেস্টটা কিন্তু মশলা কষানোর উপরেই আসে। তো যাই হোক, মশলাটা খুব ভালো করে কষিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর পানিটা বেশি দেইনি, যেহেতু আমি একদম মাখা মাখা ঝোল করব। আর পোয়া মাছের ঝোলটা কিন্তু ভালোই লাগে খেতে, একদম শুকনা শুকনা ভুনা করব না। তো যাই হোক, তারপরে মাছগুলো দিয়ে দিয়েছিলাম আর এই তো হয়ে গিয়েছে কিন্তু প্রায় আমার মাখা মাখা ঝোল। এখন এর ভিতরে বেশি করে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর আমার মতো ধনিয়া পাতা পাগল কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো ধনিয়া পাতা ছাড়া একদমই চলে না, কারণ সব রান্নার ভিতরে আমার ধনিয়া পাতা লাগবেই। আর যদি না থাকে সেদিন আমার মানে ভালোই লাগে না, কি বলবো আর। আমি ধনিয়া পাতা যেভাবে হোক এক ব্যবস্থা করে আনাবই।
তারপরে রান্না করব, তারপরও আমি ধনিয়া পাতা ছাড়া খাবো না, এমন একটা অবস্থা তো হয়ে গিয়েছে। কিন্তু রান্না দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত এখানে শেষ করব। কেমন লেগেছে আমার রান্নার রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এইভাবে পোয়া মাছ ভুনা করে খেয়ে দেখবেন, আসলেই কিন্তু খুব মজা হয়। আমার ঘরের সবাই তো আমার হাতের পোয়া মাছটা খুবই পছন্দ করে, তো যার কারণে আমি এভাবেই ভুনাই করি বেশিরভাগ। তরকারিও রান্না করা হয় মাঝে মাঝে, কিন্তু ভুনাটাই বেশি করা হয়, যেহেতু আমার হাতের ভুনাটাই তারা বেশি পছন্দ করে। তো যাই হোক।